প্রত্যেক সন্তান বা প্রত্যেক বংশধরেরই উচিত তার পিতৃপুরুষকে বছরে একবার জল দান করা। কারণ আমাদের শাস্ত্রে আছে, যদি আজকের দিনে সেই পিতৃপুরুষরা জল না পেয়ে যদি ফিরে যান তো সেই সন্তানের রক্ত পান করে। অতএব আমি সবাইকে অনুরোধ করব এবং সকল মানুষকেই বলবো, আজকের দিনে আপনারা আপনাদের পিতৃপুরুষকে জলদান করুন।
হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অশোক, আজকে আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ আজকে মহালয়ার দিন, আমাদের সামনে মথুরাচণ্ডী থানে আজকের দিনে তর্পণ হয়। তো আমি আগে বছরে গিয়েছিলাম, তো পিতৃতর্পণ আমিও করব। তো চলুন আপনাদেরকে সেই জায়গাটাও দেখাবো, মথুরাচণ্ডী তবে কি তর্পণ করে সেটাও দেখাবো। তো চলুন আপনারা মথুরাচণ্ডী, তো সামনেই চলে এসেছি আমি, এই ব্রিজের নিচে হয়ে রাস্তা মথুরাচণ্ডী স্থান। তো চলুন মথুরাচণ্ডী যাই।
দামোদর নদীর ধারেই এই মন্দির। অনেক দূর দূরান্ত থেকেই মানুষ আসেন এখানে তর্পণ করার জন্যে।
মথুরাচণ্ডী থান পৌঁছে গেছি। এই যে আমার এখানে আছে আপনার ধুতি ঘট। তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। প্রথমে যে কাজটা করার জন্য আসা সেটা করে নিই, তারপর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো জায়গাটা। আমার ভট্টাচার্যের সঙ্গে দেখা হয়ে গেল। ভালো আছেন?
হুম, হ্যাঁ, সব একসাথে নামবো।
একটা
নিলেন ওখান থেকে, নেন, দেখাবার নিলেন কি দেখার কি আছে, আপনি নেন।
এইটা হয়নি হয়নি, এটা এটা দিত
একটা দে।
ও হেল্প করে আমাকে এইসব ব্যাপার।
এই তুই দুধ দিয়ে আয়, জলদি আয়, জলদি আয়।
বাবাকে জল দেওয়া হলো,
নমস্কার, আমি প্রেমাংশু শাস্ত্রী, আমার বাড়ি এই নারায়ণকুড়ি গ্রামে। আজকে শুভ মহালয়া পুণ্যতিথি এবং এই মহালয়া পুণ্যতিথিতে দেবলোক থেকে প্রত্যেক পিতৃপুরুষ আজকের দিনে আসে তাদের জল তিল তর্পণ আবাহনের জন্যে। আজ আমরা সবাই সমবেত হয়েছি মা মথুরাই চণ্ডী মন্দিরের সামনে। আমি আপনাদের সামনে তর্পণ সম্পর্কে কিছু কথা বলবো। তর্পণ কথার অর্থ হচ্ছে তৃপযুক্ত অনাট সমান হচ্ছে তর্পণ, অর্থাৎ তৃপ্ত করার জন্য যে নিবেদন করা হয় তাকেই বলা হয় তর্পণ। এই তর্পণ আমরা প্রত্যেক সন্তান বা প্রত্যেক বংশধরেরই উচিত তার পিতৃপুরুষকে বছরে একবার জলদান করা। কারণ আমাদের শাস্ত্রে আছে, যদি আজকের দিনে সেই পিতৃপুরুষরা জল না পেয়ে যদি ফিরে যান তো সেই সন্তানের রক্ত পান করে। অতএব আমি সবাইকে অনুরোধ করব এবং সকল মানুষকেই বলবো, আজকের দিনে আপনারা আপনাদের পিতৃপুরুষকে জলদান করুন এবং তাদের আশীর্বাদ থেকে বঞ্চিত হন না। তাদের আশীর্বাদ আমাদের চলার পথে অনেক কাজে লাগে। আজ এই মা মথুরাচণ্ডী মন্দিরের ঘাটে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এই মায়ের মন্দিরে। একটু পরে এখানে চণ্ডীপাঠ এবং বিভিন্ন রকমের পূজা, যজ্ঞ, হোম, জপ নানা ধরনের হতে থাকবে। নমস্কার।
তর্পণ করা হয়ে গেল। তো যাই হোক, মনে খুব খুশি পেলাম বাবাকে জল দিতে পেয়ে।
শান্তি।
তো প্রত্যেক বছরই যেমন আসতে পারি বাবাকে জল দিতে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইটুকুই।